আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে একটা খেজুর গাছ থেকে শাখার চারা রেডি করা হচ্ছে। আজকে এটা সেল দেওয়া হবে। মাদারগঞ্জ এক বড় ভাই ফোন দিয়ে অর্ডার করছে, এটা কুরিয়াতে পাঠিয়ে দেব। দেখতে পারছেন কিভাবে শাখার চারা রেডি করা হচ্ছে, গাছ থেকে তোলা হচ্ছে। এখন শাবল দিয়ে মাটি সরাইয়া এখন এই হামার দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে। দেখতে পারছেন আমাদের কর্মচারী গাছ তুলতেছে। আসলে একটা গাছ তুলতে অনেক প্যারা লাগে, অনেক কষ্ট। দেখতে পারছেন এই গাছটিতে আরও দুটি শাখার আছে এবং যে গাছে খেজুর আছে বা বর্তমান নাই, এখন এই যে খেজুরের বাজার দেখতে পারছেন খেজুর শেষ হয়ে গেছে। এই যে আরো দুটি কলম দেওয়া আছে খেজুর গাছ শাখা, দেখতে পারছেন খেজুর গাছ। আসলে একটা শাখা তুলতে অনেক পরিশ্রম হয়। এই জাতটা দেখতে পারছেন মেঘজুল, এ জাত হলো বাহারি জাত, কাঁচা খেজুর। যেটা এই যে শাখার চারা প্রায় দশ ফিটের উপরে আছেন, এখন ডালপালা কেটে দিছি। এখনো গাছের আশা করা যায় অনেক শিকড় থাকবে। দেখেন কি হামার দিয়ে কত বাড়ি দেওয়া হচ্ছে। আসলে একটি গাছ তুলতে অনেক পরিশ্রম হয়। দেখতে পাচ্ছেন শাখারের সাইড দিয়েও আবার শাখার চারা বের হচ্ছে। এই যে এখন দা দিয়ে একটু সাইডে বাচ্ছে, কেটে দেওয়া হচ্ছে দা দিয়ে। প্রায় উঠে গেছে গাছটি। এবার এই মা গাছে প্রায় চারটি বাদা বের হয়েছে।
এই দেখতে পাচ্ছেন আরও শাখার চারা সংগ্রহ করা হচ্ছে জিও ব্যাগে। আপনারা যদি শাখার চারা নিতে চান তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং যে জিও ব্যাগে সেট করা আছে এগুলাও আপনাদের যে গাছে ফল আছে এই গাছ থেকে সংগ্রহ করা। প্রচুর পরিমাণ আমরা শাখার সংগ্রহ করছি, নিতে পারেন দূর দূরান্ত যে কোনো সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয় কোরিয়াতে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক। দেখতে পাচ্ছেন প্রায় উঠে গেছে। আসলে এই শাখাটা অনেক বিগ চারা, বড় চারা, প্রচুর পরিমাণ শিকড় আছে এই গাছটির ভেতরে। আমাদের কর্মচারীর অনেক কষ্ট হচ্ছে একটা গাছ তুলতে। আসলে প্রায় দেড় বছর আগে শাখাটা কলম দেওয়া হচ্ছে। দেখেন ডাল কেটে ফেল দিছে, তারপরে অনেক বড়, প্রায় ছয় সাত ফিট এখনো আছে এবং ডাল কেটে ফেল দিছে তার আগেই। এই দেখতে পারছেন এখনো মেন যে শিকড় আছে এখন আটকে আছে শাখারের ভিতরে। এই যে মাশাআল্লাহ শাখার উঠে পড়ছে, দেখেন কি প্রচুর পরিমাণ শিকড়। এই যে এই দেখেন, এই যে মেন, এই যে এগুলো একটা শিকড়াও কাটা পড়ে নাই। আশা করি গাছ হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাতে যে সোর আছে সোরের মতো শিকড়গুলা সবাই বের হচ্ছে। এই যে প্রতিটা শিকড় কোনো স্পট নাই, দেখতে পাচ্ছেন। শাখার সাইড দিয়ে ওই যে শাখার বের হচ্ছে, এই যে একটা, এই যে একটা, এটা দুটি বের হচ্ছে শাখার, দেখতে পাচ্ছেন। শাখার ছাড়া রেডি করা হচ্ছে। এই দেখেন ডাল কেটে ফেলতেছে, প্রায় দশ বারো ফিট হবে গাছটা। আসলে অনেক দূরে যাবে, তার জন্যই কেটে একটু ছোট করে দেওয়া হচ্ছে। আশা করি গাছ হান্ড্রেড পার্সেন্ট হবে। যে ভাই গাছটা নেব। এখন যেখান থেকে গাছটা কাটলাম, মা গাছে ছত্রাকনাশক দিচ্ছে, মাটিতে ভরে দেব। এই যে বিষ দেওয়া হচ্ছে, মিস্টার টপ।
এই দেখতে পাচ্ছেন, দেখেন গাছের কোয়ালিটি কি সুন্দর। দেখেন বিশাল একটা শাখার চারা। যদি কেউ যে গাছে ফল আছে এই গাছ থেকে নিতে পারবেন শাখার চারা। আমাদের জিও ব্যাগে রেডি করা আছে, এগুলাও নিতে পারেন। সবাই যোগাযোগ করবেন, ফোন নাম্বার আছে। এই এই যে খেজুর গাছের গোড়ে মাটি দেওয়া হচ্ছে।